নমস্কার, শুভ দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাই। তো কালী পুজো তো শুরু হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়েছিলাম কালী পুজো পরিক্রমা করতে। তো ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম ভবানীপুর চত্বরে। ভবানীপুর চত্বরে শুধু দুর্গাপুজোই নয়, অনেক বড় বড় নামকরা কালী পুজোও হয়ে থাকে। তো চলুন আজ সেই সমস্ত কালী পুজোগুলোকে পরিক্রমা করে দেখা যাক। রয়েছি এখন ল্যান্সডাউন মার্কেটের পাশে। এখানেই হয় সারদান সমিতির কালী পুজো। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে পুরো মণ্ডপটিকে এবং প্রতিমাটিকেও। পদ্মপুকুরের ঠিক যেখানে দুর্গাপুজোটা হয় তার উল্টো দিকের গলিতে কিছু একটু হেঁটে এলেই পাওয়া যাবে এই পুজোটা, কল্পনা সংঘের পুজো। আর কল্পনা সংঘ থেকে যে সোজা তাকালেই দেখতে পাওয়া যাবে এই আটষট্টি পল্লীর পুজোটা। এটাও কিন্তু খুব বড় করে করা হয়। ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি ভবানীপুর রেইনবোর পুজোয়। যোগুবাজারে ব্যবসায়ী সমিতি মিলিত প্রয়াসে কি এখানে বড় করে গণেশ পুজো হয় আমরা দেখেছি, কিন্তু বড় করে কালী পুজোটা দেখে রাখুন কত সুন্দরভাবে এখানে করা হয়। ঠিক নেতাজি ভবন মেট্রোতে নেমে জাস্ট দু মিনিট ভবানীপুর পঁচাত্তর পল্লীর দিকে হাঁটলেই রয়েছে এই ক্লাবটি, ইন্ডিয়া ক্লাব। খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুউচ্চ প্রতিমা করা হয় এবং কালী পুজোটিকে খুব ভালোভাবে কিন্তু করা হয় এখানেও।
ইন্ডিয়া ক্লাব থেকে বেরিয়ে বাঁদিকে হরিশ মুখার্জি রোডের দিকে একটুখানি হাঁটলেই পাওয়া যাবে এই ক্লাবটি, ভেনাস ক্লাব। এখানে কিন্তু প্রতিবার থাকে থিমের চমক। এবার যেমন পার্লামেন্ট হাউস টাইপের বানানো হয়েছে এবং প্রতিমাটিকে যে কালার করা হয়েছে পুরো একদম মনে হচ্ছে কাঠের রং, ঠিক যেন মনে হচ্ছে কাঠের কোনো প্রতিমা দেখছি আমরা। ভবানীপুর চত্বরে আরেক সুউচ্চ প্রতিমা হচ্ছে এই ভবানীপুর হিন্দুস্তান ক্লাবের। এগুলোতে কিন্তু তেমন থিমের কোনো চমক থাকে না, কিন্তু প্রতিমাগুলো বেশ বড় হয় এবং খুব সুন্দরভাবে কিন্তু সাজসজ্জা দিয়ে সাজানো হয় এই প্রতিমাকে কেউ। নেতাজি ভবন মেট্রো থেকে হাজরার দিকে হাঁটতে হাঁটতে আসছিলাম, হঠাৎ করেই ভবানীপুর সাধারণ সংঘের প্রতিমাটা চোখে পড়লো। সব থেকে কিউট একটা কালী প্রতিমা, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। ছোটোর মধ্যে যেমন অভিনবভাবে মণ্ডপটিকে সাজিয়ে তোলা হয়েছে, ঠিক সেইভাবেই কিন্তু প্রতিমাটিকেও সাজিয়ে তোলা হয়েছে। আশুতোষ কলেজের আগের গলিতে রানী শঙ্করী লেনের একটি মণ্ডপ, মানে জাস্ট আমার চোখ ধাঁধিয়ে দিল, তাই আর ভিডিও না করে পারলাম না। মানে অসম্ভব সুন্দর আলোকসজ্জা এবং অসম্ভব সুন্দর তার মণ্ডপ সজ্জা, খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে এই মণ্ডপটিকে, জাস্ট চোখ ফেরানো দায়।
হাজরা ক্রসিং থেকে একটুখানি এগিয়ে এসে মনোহর পুকুরের যে ক্রসিং রয়েছে তার লাস্ট মাথায় হয় এই পুজো, রসা ইয়ং মেন অ্যাসোসিয়েশনের পুজো। খুব সুন্দরভাবে সোনার গয়নায় কিন্তু সাজানো হয় মাকে। রিসেন্টলি তৈরি হয়েছে কালীঘাট স্কাইওয়াক, আর এই কালীঘাট স্কাইওয়াকের নিচেই কিন্তু হয় আর একটি নাম করা কালী পুজো, কালীঘাট নতুন সংঘের পুজো, যেটির প্রতিমা শিল্পী প্রদীপ রুদ্রপাল। খুব সুন্দর, খুব সুন্দর এক প্রতিমা। পেছনটা মানে জাস্ট প্যান্ডেলটা পুরো দেখো লাইটে একদম ঝকমক করছে। যদিও সন্ধ্যেবেলা গেছি আমি, তো খুব সুন্দরভাবে লাইটগুলো তোমাদেরকে একটু দেখাতে পেরেছি। এরপর যদি আসি প্রতিমার কথা, তো প্রতিমাতেও কিন্তু রয়েছে অভিনবত্বের ছোঁয়া। দেখতে পাচ্ছ যে কি সুন্দর বেশ বেগুনি নীল কালারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে প্রতিমার পেছনে চালচিত্রটিকে, মানে জাস্ট I soothing লাগছে ব্যাপারটা কিন্তু।
পুরো গোটা ভবানীপুর চত্বর ঘুরতে ঘুরতে হাঁপিয়ে শেষ অব্দি পৌঁছলাম এসে কালীঘাট শ্যামা সংঘের পুজোতে। এটিও খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই প্রতিমাটিকেও এবং তার সঙ্গে তার পূজা মণ্ডপটিকেও। তো চলো দেখে নেওয়া যাক। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে কালী পুজো পরিক্রমার দ্বিতীয় পর্বে। ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।